হ্যালো, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি ডিম খাচ্ছি। শরীরটা বেশি ভালো না, আপনারা সবাই আমাকে একটু দোয়া করবেন যেন আমি সুস্থ হতে পারি। ঠিক আছে, আমার গলাটা দেখতে পাচ্ছেন এখনও জ্বর আছে। সবাই আমার জন্য দোয়া করবেন প্লিজ। এটা হচ্ছে শর্ট ভিডিও করছি, আপনারা সবাই আমাকে জন্য দোয়া করবেন, ঠিক আছে? কমেন্টে জানায় দোয়া রাখেন। আল্লাহ হাফিজ। সবাইকে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন যেন আমি সুস্থ হয়ে যেতে পারি কালকে ইনশাল্লাহ, ঠিক আছে? এই দেখছেন ধোয়া ধোয়া, এই দেখেন ডিমে ধোয়া, দেখছেন? ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সব ভালো থাকেন, আল্লাহ হাফিজ। দেখতে পাচ্ছেন আমি কাশি আছি, সবাইকে দোয়া রাখেন আর একটু ভালোবাসা দিয়েন, ঠিক আছে? এই দেখেন, আমার দোয়া। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একটু like, share, subscribe করে দিন। আর সাবস্ক্রাইব করার পরে বেল আইকন অবশ্যই যেন চাপ দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসলে ভালো থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। <coughs> ওকে, আল্লাহ হাফিজ।